আমাদের এই সাইডে অনেক ছাগলের মধ্যে একটা ভয়ঙ্কর সংক্রামক রোগ দেখা দিয়েছে। যদিও এই রোগটা বর্ষাতে হয় এবং ছাগলকে ভ্যাকসিনেশন না করালে বিশেষ করে হয়। আমাদের এখানে যে সমস্ত ছাগলগুলোর হয়েছে সেই সমস্ত ছাগলগুলোকে ভ্যাকসিনেশন করায়নি, সেই জন্য এই রোগটা হয়েছে। এই রোগটা একটা ভয়ঙ্কর সংক্রামক রোগ। এই রোগের লক্ষণগুলো হলো যে ছাগলটি এক জায়গায় চুপচাপ বসে রয়েছে, ছাগলটি খাওয়া দাওয়া করছে না, ছাগলের দুধের ওলানে এবং পায়ের খুরের ওপরে এবং পায়ের সমস্ত অংশে ফুসকুড়ি দেখা দিচ্ছে এবং সেগুলোর ভিতরে পুঁজ রয়েছে। তাই ছাগলটি চলাচলও করতে পারছে না এবং ছাগলটি এক জায়গায় চুপ করে বসে রয়েছে, খাওয়া দাওয়া ক্রমশ কমে যাচ্ছে। গাভীন ছাগল হলে আরও বেশি ক্ষতি হচ্ছে ছাগলটার। তাই আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে ঘরে আপনি নিজেই খুব সহজেই এর চিকিৎসা করবেন এবং ছাগলটি দু একদিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আমাদের বাড়ির পাশের বাড়িতে একটা ছাগলের এটা হয়েছে, তাই আমাকে বলল ছাগলটির একটু ঠিকঠাক ট্রিটমেন্ট করে দিতে। এখন আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট যে কোনো ওষুধের দোকানেই পাওয়া যায়। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে আমি জল দিয়েছি এবং সেটি গুলে নিয়ে একটা হাতে পলিথিন নিয়েছি যাতে হাতে না লেগে যায়। হাতে লাগলে মোটামুটি 2 দিন রঙটা থেকে যায়, তাই আমি হাতে লাগাইনি, একটা পলিথিন নিয়েছি। এরপর একটা কাপড়ের টুকরো চুবিয়ে সেই দুধের ওলান এবং পায়ের যে অংশগুলোতে ফুসকুড়িগুলো দেখা দিয়েছে সেই অংশগুলো খুব ভালোভাবে ধুয়ে দেবো। সারাদিনে দুইবার খুব ভালোভাবে পায়ের এই অংশগুলো এবং যেখানে যেখানে ফুসকুড়িগুলো দেখা দিয়েছে সেগুলো খুব ভালোভাবে ধুয়ে দেব। যাক, এই ছাগলটার মুখে ঘা হয়নি, অন্যান্য ছাগলের মুখেও এই ঘায়ের সমস্যাটা দেখা যায়, তাহলে আরও বিপদ। ছাগলটি খেতেও পারে না একদমই এবং মুখে হলে মোটামুটি 4-5 দিন একই রকম ওই মুখের ঘাগুলো থাকে। তবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে ধোয়ালে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আমাদের এই ছাগলটিকে আমি এই একবার পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে সকালবেলায় ধুইয়ে দিলাম। এরপর বিকালবেলায় যার ছাগল সে নিজেই বলল আমি ধোয়াতে পারবো। তাই আমাদের আগেও একবার ছাগলের দুধের ওলানে এই ধরনের ঘাগুলো হয়েছিল, কিন্তু তখন আমাদের ছাগলগুলোকে ভ্যাকসিনেশন করানো ছিল না। এই ঘাগুলো হয় সাধারণত FMD, এর জন্য যে ভ্যাকসিনেশনটি দিতে হয় সেটি হলো FMD, foot and mouth disease. এই ভ্যাকসিনেশনটি দিলে এই ধরনের সমস্যাগুলো হয় না। তা আমাদের যখন এই ছাগলটির দুধের ওলানে ঘা হয়েছিল তখন আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি দেখতে পারেন কিভাবে আমি এই ছাগলটির ট্রিটমেন্ট করেছি। সেমভাবে আমি ওই যে ছাগলটির পায়ে ঘা হয়েছে তারও ট্রিটমেন্ট করছি এখন। ছাগলটিরও দুধের ওলানে ফুসকুড়ি দেখা দিয়েছে, তবে খুব ছোট ছোট, পাগুলোতে বেশি ঘায়ের মতো দেখা দিয়েছে। এই যে আমাদের ছাগলটিকে কয়েকদিন ট্রিটমেন্ট করার পরই তার বাচ্চাকে সে দুধ দিতে পারছিল না। যখন ঘাগুলো হয়েছিল তখন তার বাচ্চাটাকে দুধ দিচ্ছিল না। পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে খুব ভালোভাবে ধোয়ানোর পর ধুয়ে কিছুক্ষণ পর যখন শুকিয়ে যাবে তারপর পেন্ডিস্টিন SH নামে যে মলমটি পাওয়া যায় সেই মলমটি খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তাহলে সারাদিনে দুইবার যদি ধোয়ানো হয় তাহলে আর এই ঘাগুলো বাড়তে পারবে না। পটাশিয়াম পারম্যাঙ্গানেট জীবাণুনাশক হিসাবে কাজ করে। ছাগলের যে কোনো কাটা, যে কোনো জায়গায় ঘা হলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে ধোয়ানো যেতে পারে, তাহলে এটা জীবাণুনাশক হিসাবে কাজ করে। ছাগলকে ভ্যাকসিনেশন করিয়ে দিলে এই ধরনের সমস্যা একেবারে দেখা দেবে না। তাই কোনো কারণবশত যদি ছাগলের ভ্যাকসিনেশন না করানো হয় এবং সেই ছাগলের যদি এই ধরনের ঘাগুলো হয়, তাহলে আমি যেরকমভাবে ট্রিটমেন্ট করলাম এরকমভাবে ট্রিটমেন্ট করলে দুদিনের মধ্যে ছাগলের সমস্ত ঘাগুলো শুকিয়ে যাবে এবং ছাগলটা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। জয় কৃষাণ।